আসসালামু আলাইকুম স্বপন ভাই, ভালো আছেন?
ভাই কি অবস্থা
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে দেখেন ভাই, পেটি পেটি মাল, অসংখ্য অসংখ্য কালেকশন, অসংখ্য অসংখ্য ডিজাইন ভাই, সবই চলে আসছে ঈদকে উপলক্ষ করে। এগুলা ঈদের কেনাকাটা কিন্তু এখনই ইতিমধ্যেই পাইকাররা শুরু করে দিয়েছে ইনশাআল্লাহ।
ঈদের?
জি, এগুলা কিন্তু সবই ঈদের কালেকশন, খুবই সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন এগুলো।
আচ্ছা,
এগুলো কিন্তু নিলে আপনার ব্যবসার গ্রোথ বাড়বে, মান বাড়বে, ব্যবসার উন্নতি বাড়বে ইনশাল্লাহ। আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। এখানে আসলে কিন্তু আপনারা মানে এত অসম্ভব কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেওয়া যায়, মানে এর আগে আপনারা এই সন্ধানটা হয়তো পেলেন না কেন, আপনারা নিজেকে আফসোস করছেন, আক্ষেপ করছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে।
আসলে আচ্ছা একটা দেখবো আমরা, একটা দেখি নাকি?
আমাদের এখানে লেহেঙ্গা, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, সবই ইন্ডিয়ান লেহেঙ্গা, খুবই সুন্দর সুন্দর মানে কোয়ালিটিফুল লেহেঙ্গাগুলা এত রিজনেবল প্রাইসে, মানে অন্যান্য যে কোনো জায়গা থেকে আপনি লেহেঙ্গা কিনলে, শাড়ি কিনলে যে দামে পেতেন তার প্রায় অর্ধেক দামে কিন্তু আপনারা আমাদের এখান থেকে লেহেঙ্গাগুলো আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, এগুলো কি নতুন আসছে?
এগুলো ভাই এক্সক্লুসিভ কালেকশন, লেহেঙ্গার এক্সক্লুসিভ কালেকশন। অনেকে আছে বিয়ের জন্য লেহেঙ্গার সন্ধান চাচ্ছেন যে পাইকারি দামে কম দামে কোথা থেকে কেনাকাটা করতে পারবো। এগুলা আপনার জন্য ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হতে পারে একদম বেস্ট চয়েস, বেস্ট চয়েস হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন লেহেঙ্গার রেট হচ্ছে 4700 টাকা, আর সর্বোচ্চ কত? 40,000 টাকা পর্যন্ত লেহেঙ্গা, যেগুলো বাইরে কিনলে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা লাগতে পারে। এগুলা কিন্তু মাত্র মাত্র 40,000 টাকা পর্যন্ত আপনি কেনাকাটা করতে পারবেন। এবং যেগুলো আমাদের কাছে 4700 টাকা কিনবেন, অন্যান্য জায়গায় হয়তো বা 10,000 টাকা, 12,000 টাকা কেনাকাটা করতে হতে পারে। এই যে দেখেন, এটা ওনাটা দেখেন, জি 1 লক্ষ টাকার লেহেঙ্গা।
মানে 1 লক্ষ টাকার লেহেঙ্গা 40,000।
এই যেখানে আছে বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, তারপরে প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন আমরা সেট বাই সেট সেল করে থাকি। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন তারাও অবশ্যই ইনশাল্লাহ যদি নিতে পারেন তাহলে ভালো, না নিতে পারলে আপনার এক পিস চাইলেও নিতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের এখানে যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য রয়েছে বেশ সুযোগ, মাত্র 1620 টাকায় 2 পিস 3 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই যে এই ধরনের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দুটা করে কালার, দুইটা করে কালার, দুইটা করে কালার, দুইটা করে কালার, দুইটা করে কালার, একটা সেট। এই লোনগুলো পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, এগুলো নিলে কিন্তু আপনি মাত্র 1620 টাকায় ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে রং কষের গ্যারান্টি থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে, 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। কাপড় নিয়ে, কোয়ালিটি নিয়ে, মান নিয়ে কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। এখানে আসলে কিন্তু আপনারা পাকিস্তানি ব্র্যান্ডেড, পাকিস্তান ইন্ডিয়ান ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। এখানে আসলে কিন্তু আপনারা এই কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা পাবেন, দাম সম্পর্কে ধারণা পাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর, মানে আপনার চোখ জুড়িয়ে যাবে। মন মতো প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের অ্যাড্রেস হচ্ছে বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, Road number 11, block C, Mirpur, Dhaka 1216। এখানে কিন্তু আমাদের পার্টিগুলো এভাবে পেটি পেটি করে মাল নিয়ে যাচ্ছে ঢাকার প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত এলাকায়, গ্রাম অঞ্চলে, মানে দেশের প্রত্যন্ত অঞ্চলে এই মালগুলো কিন্তু চলে যাচ্ছে সেট বাই সেট। মানে এইগুলো দেখেন, এই যে পার্টির মাল, এইভাবে পার্টির মাল বস্তা করে বিভিন্নভাবে, মানে আমরা এই যে পার্টির মাল পেটি পেটি করে বান্ডিলে করে মালগুলো চলে যাচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলে। পার্টিরা দূর দূরান্ত থেকে চলে আসতেছেন। এই যে দেখেন প্রোডাক্টগুলো, আমাদের এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে বুটিক্সের প্রোডাক্ট। এখানে কিন্তু মাত্র 650 টাকা থেকে প্রোডাক্টগুলো শুরু হয়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন ভাই, এই কোয়ালিটিগুলা এত সুন্দর কোয়ালিটি, এত মানসম্মত। এগুলা প্রত্যেকটার এক একটা করে সেট আছে। আপনারা কেউ যদি এক পিস নিতে চান, দুই পিস নিতে চান, সেট ভেঙে নিতে চান, দিতে পারবো না, দুঃখিত। আপনাকে নিতে হলে কত, এক সেট নিতে হবে। আপনার পরিমাণ মতো, আপনার ভ্যারাইটি অনুযায়ী আপনার 10 রকমের ডিজাইন থেকে 10টা সেট নিতে পারবেন, তবে 10টা পিস নিতে পারবেন না। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস হবে, খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো মাত্র 650 টাকা থেকে শুরু করে 1400 টাকার ভিতরে দেশীয় প্রোডাক্ট। আর হচ্ছে 1400 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত হচ্ছে Indian, Pakistani branded product, authentic প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই একই ছাদের নিচে বসে আপনার দোকান সাজানোর যাবতীয় প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।